ফাইন নয় সচেতনতা। দত্তপুকুর ট্রাফিক ওসি ও পঞ্চায়েত সমিতির সভাপতির উদ্যোগে হেলমেট বিতরণ পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর হাটখোলায় চলছে সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি। এই উদ্যোগের অংশ হিসেবে শুক্রবার দুপুর একটা নাগাদ এক অভিনব সচেতনতামূলক প্রচার অভিযান চালানো হয়। দত্তপুকুর ট্রাফিক ওসি দেবদাস দেবনাথ এবং বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি স্বয়ং রাস্তায় নেমে হেলমেটবিহীন বাইক আরোহীদের হাতে হেলমেট তুলে দেন। শুধু চালক নন, বাইকের পিছনে বসে থাকা যাত্রীদের মাথায়ও হেলমেট পরিয়ে দেন তারা, যা সচরাচর দেখা যায় না। এই সচেতনতা কর্মসূচিতে বাইক চালকদের বিশেষভাবে বোঝানো হয় যে বাইক চালকের পাশাপাশি পিছনে বসা যাত্রীর জীবনের মূল্যও সমান, তাই দুর্ঘটনা এড়াতে দুজনেরই হেলমেট পরা অপরিহার্য। ফাইন করার পরিবর্তে এই মানবিক উদ্যোগের মাধ্যমে চালকদের মধ্যে পথ নিরাপত্তা নিয়ে আরও গভীর সচেতনতা তৈরির চেষ্টা করা হচ্ছে।
ফাইন নয়, মানুষকে সচেতন করলেন এবং হেলমেট দিয়ে দিলেন, এটা কেন?
হেলমেট ছাড়া গাড়ি চালানো আমাদের পাবলিকের একটা অভ্যাস হয়ে গেছে। আর এই হেলমেট না পরাতে যে মাঝে মধ্যে যে অ্যাক্সিডেন্টগুলো হয়, যারা হেলমেট পরে না তাদের বাঁচানোটা অসম্ভব হয়ে যায়। তো সেই কারণেই ট্রাফিকের নিয়ম অনুযায়ী ট্রাফিক সপ্তাহ পালন করা হচ্ছে। তো সেখানে আমাদের দত্তপুকুর আদর্শ এফপি স্কুলের সমস্ত আমাদের ছাত্রছাত্রীরা তারা অঙ্কন প্রতিযোগিতা করেছে এই ট্রাফিক রুলসের উপরে, এবং আমাদের এখানে প্রচুর মানুষকে হেলমেটও দিয়েছেন আমাদের দত্তপুকুর ট্রাফিকের ওসি সাহেব দেবদাসবাবু এবং তার টিম।
গাড়ি দাঁড় করিয়ে হেলমেট দিলেন, এটা কি কি বোঝাতে
এটাকে বোঝাতে চাইলাম যে ব্যক্তি মানে নিজে হেলমেট পরেছে কিন্তু পিছনে বাচ্চাটাকে হেলমেট পরায়নি, তো ওনার অ্যাক্সিডেন্ট হলে উনি হয়তো বেঁচে যেতে পারে, কিন্তু ওনার বাচ্চাটাকে তো বাঁচানো যাবে না। এবং হেলমেটটা পরার কারণ হচ্ছে মাথাকে বাঁচাতে হবে। আমাদের বডি সব অঙ্গ প্রত্যঙ্গেরই মূল্য আছে, কিন্তু ব্রেনে যদি কিছু হয় তার ট্রিটমেন্ট করার সুযোগ থাকে না। সেই কারণেই আমরা হেলমেট দিলাম যে আপনারা অভ্যাস করুন। দত্তপুকুর ট্রাফিকের উদ্যোগে এই হেলমেট দেওয়া হচ্ছে যে আপনারা হেলমেট পরুন, নিজের সুরক্ষিত থাকুন, নিজের প্রাণ বাঁচান। তো এটাই।
ফাইন না করে তাহলে হেলমেট দিলেন, ফাইনটা না করে তাহলে মানুষকে
হ্যাঁ, একদম একদম। ফাইন করে অ্যাকচুয়াল দেখুন ফাইন করা যেত, কিন্তু আমরা একটু ভালোবেসে তাকে বুঝিয়ে দিলাম যে ফাইন নয়, আমরা তোমাকে হেলমেট দিয়ে বুঝিয়ে দিলাম, তুমি এর পরের দিন বাড়িতে বেরোলে ছোট বড় যেই বেরোবে সেই জন্য গাড়িতে বসলে হেলমেটটা পরে।
পথ নিরাপত্তা দিবস, সেখানে দাঁড়িয়ে ফাইন না করে মানুষকে সচেতন করলেন।
ফাইন মানে কি, যে ফাইন মানে যে আমাদেরকে শিক্ষা দেওয়া যে তোমরা এটা করো না, তার মানে এইটা না যে কোনো একটা হ্যারাসমেন্ট করা হচ্ছে যে তোমরা এটা করো না, তার জন্যই ফাইন সিস্টেমটা। আর এই যে প্রতি বছর এই যে পয়লা জুলাই থেকে সাত দিন ধরে যে পথ নিরাপত্তা সপ্তাহটা চলে এবং তাতে আমাদের বাচ্চাদের যে এই উদ্যোগে সামিল করানো, যে প্রশাসন থেকে যে সামিল করা হয়, এর জন্য আমি খুব আনন্দিত এবং গর্বিত যে আমাদের স্কুলটাকে বেছে নেওয়া হয়। এবং আমি দেখেছি আমাদের স্কুলে যে বাচ্চারা যারা স্কুলে আসে গার্জিয়ানদের বাইকে, গার্জিয়ানদের মাথায় হেলমেট না থাকলেও বাচ্চার মাথায় কিন্তু হেলমেট তারা পরে আসছে। এই যে শিশুদের মনের মধ্যে আমরা ঢোকাতে পেরেছি, এটা কিন্তু এই দু তিন বছরের ফল কিন্তু এইটা, যে শিশুরা মাথায় হেলমেট পরেই আসবে। একদম। আর এখানকার যে ওসি ট্রাফিক আছেন দেবদাসবাবু, ওনার কর্মকাণ্ডের কোনো তুলনা নেই। অদ্ভুত মানুষ, অদ্ভুত কার্যকলাপ, আমার খুব ভালো লাগে। আমাদের যে স্কুলের যে স্টাফ যারা, টিচার যারা আছে, তারা ওনাদের ওনা ওনাকে নিয়ে মাঝে মাঝেই বলে এত উদ্যোগী লোক প্রতিটা এই সেক্টরে থাকা উচিত।